Hello friends, food corner চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি দারুণ একটা ঠান্ডা রেসিপি নিয়ে। পড়ে গেছে প্রচণ্ড গরম এবং এই গরমে আমাদের সকলেরই প্রায় নাজেহাল অবস্থা। গরম থেকে বাঁচার জন্য আমরা সবসময় একটু ঠান্ডা পানীয় পছন্দ করি, আর সেটা যদি বাড়ি তৈরি হয় তাহলে তো কোনো কথাই নয়। বাইরে থেকে এসেও আমাদের একটু ঠান্ডা খেতেই ভালো লাগে। তাই আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো বাড়িতে পাতা টক দই দিয়ে লস্যি। খুবই সহজ এবং খুবই অল্প সময়ের মধ্যে আপনারা এই দইয়ের লস্যিটা বানিয়ে ফেলতে পারবেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। তাহলে আসুন দেখে নেওয়া যাক আজকের এই দইয়ের লস্যি আমি কিভাবে বানালাম। টক দইয়ের লস্যি বানানোর জন্য আমি যে যে উপকরণগুলো নিয়েছি সেগুলো হলো, এখানে আমি দুশো গ্রাম টক দই নিয়ে নিয়েছি। টক দইটা বাড়ির পাতা। একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে আমি উপকরণগুলো নিয়ে নেব। নিয়ে নিয়েছি হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের আন্দাজ মতন নিয়ে নেবেন। নিয়ে নিয়েছি কয়েকটা আইস কিউব এবং দুশো মিলিলিটার জল। জলটা ঠান্ডা জলই নিয়েছি। নিয়ে নিয়েছি পঁচিশ গ্রাম স্প্লিটেড কাজু এবং পঁচিশ গ্রাম কিশমিশ। এবারে মিক্সিং গ্রাইন্ডারে ঢাকনাটা বন্ধ করে দিয়ে এটা খুব ভালো করে ব্লেন্ড করে নেব। বেশ কিছুক্ষণ সময় ধরে সমস্ত উপকরণ কিন্তু খুব ভালো করে ব্লেন্ড করে নেব, যাতে চিনি এবং কাজু কিশমিশ খুব ভালো করে গ্রাইন্ড হয়ে যায়। সুইচটা অফ করে দিলাম। দেখুন ঢাকনাটা খুলে নিলাম। লস্যি কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। এবারে গ্লাসের মধ্যে ঢেলে নেব, আর একটা গ্লাসেও ঢেলে নেব। উপর থেকে অল্প কিশমিশ দিয়ে দেব। সামান্য অ্যালমন্ড আমি গ্রেট করে উপর থেকে দিয়ে দেব এবং একটু ব্ল্যাক পেপার পাউডার উপর থেকে দিয়ে দেব। আপনারা চাইলে বিট নুনও দিতে পারেন। ব্যাস, রেডি হয়ে গেল আজকের আমার রেসিপি টক দইয়ের লস্যি। খুবই সহজে এবং খুবই অল্প সময়ে আমি আপনাদের এই লস্যি বানিয়ে দেখালাম। বন্ধুরা, এই লস্যি যেরকম গরমে খেলে যেরকম আমাদের মন প্রাণ জুড়ে যাবে, সেরকম বাড়িতে যদি হঠাৎ কোনো গেস্ট চলে আসে তাকেও কিন্তু খুবই সহজে অল্প সময়ের মধ্যে বানিয়ে আপ্যায়ন করতে পারেন।
আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে Food corner চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিউয়ারদের উদ্দেশ্যে বলছি, আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নিন, তাতে যে কোনো ভিডিও এলে সবার আগে নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। চলে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।